হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ibrahim Khalil Nahid. আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে যে আমরা একটা নতুন নোটিফিকেশন পেয়েছি, সেটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম বা অর্থাৎ ওয়াই এফ ওয়াইপিপিতে যে একটা নতুন পরিবর্তন এসেছে, সেটা আপনাদেরকে আমি বিস্তারিত পড়ে এবং শোনাবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে যে সেই ইউটিউব থেকে যে মেসেজটা এসেছে, সেই মেসেজটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে তারা বলতেছে যে new for eligible Y P P creator, we have added the new channel insight sharing settings। মানে অর্থাৎ এখানে তারা বোঝাতে চাইতেছে যে তারা ইউটিউব থেকে যে আয় করার যে নিয়মটা, সেখানে তারা আয় বৃদ্ধি করার জন্য যে ক্রিয়েটররা আছে তারা তারা অনেক পরিশ্রম করে, তাদের যে আয়টা সেটাকে ইনকামটা আরও বৃদ্ধি করার জন্য তারা বিভিন্ন সুযোগ করে দিবে।
দশ জুলাই দুই হাজার দেশের সর্বশেষ আবহাওয়ার দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রামের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহের দু এক জায়গায়।
অর্থাৎ এখন থেকে যে কেউ চাইলেই আপনার পারমিশন অনুযায়ী যে কোনো কোম্পানি যারা বিজ্ঞাপনদাতা আছে, বিজ্ঞাপন দিয়ে থাকে ইউটিউবে, তারা চাইলে আপনার চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য তাদের আপনার চ্যানেলে বিভিন্ন স্ট্যাটিস্টিকগুলো আছে, যেগুলো ড্যাশবোর্ড, সেটা তারা নিজে থেকে দেখতে পারবে এবং তারা সেগুলো দেখে সেই অনুযায়ী তারা আপনার চ্যানেলকে তারা যদি চায় সেই অনুযায়ী তারা আপনার চ্যানেলকে বিজ্ঞাপন দিতে পারে এবং বিজ্ঞাপনের মাধ্যমেই আপনারা এইখান থেকে আপনার ইউটিউবের
অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে করে পৌঁছে সেই সাথে দেশের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। বর্তমানে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সচল অবস্থান নিচ্ছে। সেই সাথে নম্বর সতর্ক সংকেত এবং
ওয়াইপিপির পাশাপাশি আরও আদার সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন।
তিন নম্বর সতর্ক সংকেত বর্তমানে বিশেষ কিছু অঞ্চলের তাপমাত্রা
এখানে ইতিমধ্যে আমি এটা বাংলাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ এটা তো ইংলিশে মেসেজটা এসেছে, সেটা আমি বাংলাতে কনভার্ট করে দেখানোর চেষ্টা করতেছি এখানে। তো আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব অ্যাফিলিয়েট প্রোগ্রামে থাকে সম্পর্কিত অন্তর্দৃষ্টি গুগল টুলগুলি শেয়ার করতে পারবেন, বিজ্ঞাপনদাতা ব্র্যান্ড এবং তৃতীয় পক্ষের প্ল্যাটফর্মগুলো ক্রিয়েটরদের সাথে অংশীদারিত্ব করতে পারবে।
চব্বিশ দশমিক।
এটার মাধ্যমে ক্রিয়েটরদের ইনকাম অনেক অনেক গুণে বেশি করার সুযোগ থাকবে এবং তাদের যদি গ্রোথ ভালো থাকে, চ্যানেলের অ্যানালাইসিস অ্যানালাইসিস ভালো থাকে, অ্যানালাইটিক্স ভালো থাকে, চ্যানেলের যে স্ট্যাটিস্টিকগুলো আছে সেগুলো ভালো থাকে, তাহলে তারা যত বেশি ভালো থাকবে তত বেশি তারা সে ইউটিউব হ্যাঁ পার্টনার প্রোগ্রামের পাশাপাশি অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা বিজ্ঞাপনের মাধ্যমে তারা ইনকাম করতে পারবে। এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।